আপনারা প্রশ্ন করবেন না, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, তাকে সরকার চাকরি থেকে সাসপেন্ড করেছে? উত্তর হবে না, করেনি। আমাদের এ লড়াই আরো তীব্র হবে। এ লড়াই জনগণের লড়াই, এ লড়াই থেকে কেউ পিছিয়ে আসবে না। আজকে জুনিয়র ডাক্তাররা বাইশ ঘন্টা লড়ে ওই লোহার প্রাচীর সরাতে বাধ্য হয়েছে। আপনাকে বলে গেলাম, আমি শুক্রবার বলেছিলাম সোমবার ভালো খবর পাবেন। আজকেও বলে গেলাম, বিনি তার কয়েক ঘন্টা মিলিয়ে নেবেন, আপনারা মিলিয়ে নেবেন, চিন্তার কিছু নেই। আরো তথ্য আছে, কালকের পরে দেব। এই জাল কেটে বেরিয়ে আসতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী পরশু শিক্ষক দিবস যেমন আছে, তেমনি সুপ্রিম কোর্টের শুনানি এবং বড় কিছু পাওয়ার আশায় আমরা অপেক্ষা করছি। আমরা আশাবাদী। আজকে আমি দাবি করছি, এই সন্দীপ ঘোষেদের মামলা সিবিআই সুপ্রিম কোর্টে আবেদন করে অন্য রাজ্যে নিয়ে যাক। আমি দাবি করি, প্রয়োজন হলে এলওপি ডাইরেক্টরকেও চিঠি লিখব, প্রয়োজন হলে নির্যাতিতার পরিবার তাকেও দাবি করার জন্য অনুরোধ করব। এই মামলার বিচার বাইরে হওয়া উচিত। আগামীকাল চিকিৎসক সমাজ আন্দোলনের মূল সংগঠক ডক্টরদের ফোরাম রাত্রি নটা থেকে দশটা একটা কর্মসূচির ডাক দিয়েছে।
এই অরাজনৈতিক কর্মসূচিতে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি তার সমস্ত শুভানুধ্যায়ী বাংলার জনগণকে অংশগ্রহণের আবেদন করেছে। আমি আপনাদের আগামীকালের এই কর্মসূচিকে সফল করার জন্য আবেদন করব এবং বন্ধ রেখে ঘরের আলো রাজ্য জুড়ে প্রদীপ জ্বালো, এই কর্মসূচি আমি বলছি, আপনারা আমার সঙ্গে গলা মেলান। বন্ধ রেখে ঘরের আলো, রাজ্য জুড়ে প্রদীপ জ্বালো।